रखना, चेहरा छुपा के रखना।
আরে থামেন থামেন, অস্থির হয়েন না। নাচ দেখছেন? নাচ তো দেখবেনই, শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে নাচ দেখতে হলে। এক হাতে মেহেদি পরেছি আর এক হাতে কিন্তু এখনও পরতে পারিনি। বলেন কি করি এখন?
এখন সাজুগুজু করছি, রেডি হচ্ছি, যাব। হাতে মেহেদি পরছিলাম, তো গতকালকে রাত্রে সেই ভিডিওটা তো দেখিয়েছি যে মেহেদি লাগাচ্ছি হাতে। এখন সাজছি, কোথায় যাব সেটা কিন্তু দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। এই যে এখন আমি রেডি হয়ে গিয়েছি, তো এখন যাব, নিচে গাড়ি চলে আসছে। তো কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে আমার সাথে থাকতে হবে। তো গাইজ এই যে রওনা করলাম, গাড়ি চলে আসছে, গাড়িতে যাচ্ছি। আসো আসো আসো।
Two hours later.
তো গাইজ অবশেষে কিন্তু আমি চলে আসছি সেই গন্তব্যস্থানে। দেখেন এটা হচ্ছে আমার মেয়ে। কেউ বলবে এত বড় মেয়ে আমার? এটা আসলেই আমার মেয়ে, বুঝছেন? আমার বিয়ে তো আর দেখতে পারলেন না, এখন আমার মেয়ের বিয়ে দেখাচ্ছি। তো এখানে চলে আসলাম। তো মেয়ের গায়ে একটু হলুদ লাগাতে আসছি। হলুদ কই বাবা? একটু হলুদটা দাও হাতে একটু। মা হয়েছি, একটু হলুদ তো ছোঁয়াতেই হয়, তাই না? একটু ছোঁয়াই দিলাম একটু হলুদ। তারপরে কি করতে হয়? না না আমার খাওয়া লাগবে না।
Two very boring minutes later.
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना, ये दिल की बात अपने दिल में दबा के रखना। सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना,
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना।
कुछ और अब न करना, कुछ और अब न कहना, कुछ और अब न करना, ये दिल की बात अपने दिल में दबा के रखना।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना,
सेहरा सजा के रखना, चेहरा छुपा के रखना।